আমরা একটা গাড়ি বিক্রি করলাম, এটা হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটা সামনের চাকা হাইড্রোলিক এবং পিছনের চাকা ড্রাম ব্রেক। আর আরেকটা মূল আকর্ষণ যেটা হচ্ছে, এই গাড়িটা হচ্ছে ব্যাক গিয়ার ডিফেন্সিয়াল গাড়ি, অর্থাৎ ডিফেন্সিয়াল। আমাদের ইতিপূর্বে যে গাড়িগুলো দেখছেন এই গাড়িগুলো কিন্তু চেন, এই গাড়িগুলো কিন্তু চেন সিস্টেম গাড়ি। এবং এই গাড়িগুলো আগের যে মডেলের গাড়িগুলো ছিল এগুলো কিন্তু ব্যাক গিয়ার ছিল না, অর্থাৎ পিছনে যেত না, পিছনে নিতে হলে কিন্তু পিছনে ধাক্কা দিয়ে নিতে হতো। চেন সিস্টেম যে গাড়িগুলো আছে সেটা আপডেট করে কিন্তু এখন আমরা বর্তমান ডিফেন্সিয়াল গাড়ি করতেছি, ব্যাক গিয়ার সিস্টেম। তো আমাদের কিন্তু ইতিপূর্বে ইতিপূর্বে ইতিমধ্যেই কিন্তু আরও গাড়ি ডিফেন্সিয়ালের অর্ডার হয়ে গেছে। আমরা এই গাড়িটা অর্ডার নিয়েছিলাম আজ থেকে আট দিন আগে। ব্রাহ্মণবাড়িয়ার এক প্রবাসী ভাই, যার নাম হচ্ছে আবু হানিফ, এই ভাই কিন্তু তার ছেলের জন্য এই গাড়িটি মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু এই গাড়িটি আমাদেরকে আট দিনের সময়ে কমপ্লিট করে এই আজকে কিন্তু আমরা ডেলিভারি দেবো। দেখতে পাচ্ছেন সামনের চাকাটি হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেকের এবং সবুজ কালারের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, ড্রাইভার সহ নয় সিটের গাড়িটি। দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির একশো দশ সিসির ইঞ্জিন, এটা হচ্ছে back gear, back gear box দেখতে পাচ্ছেন। ব্যাক গিয়ার বক্স থেকে সরাসরি ক্রসে কিন্তু পিছনে ডিফারেন্সিয়াল যুক্ত হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিনের গিয়ার, ইঞ্জিনের গিয়ার হচ্ছে চারটি, এক দুই তিন চার, প্রত্যেকটা গিয়ারই কিন্তু প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে, এ টু জেড সবকিছু মোটরসাইকেলের ফিচারে মোটরসাইকেলে চলবে। বাম হাতে হচ্ছে ক্লাচ, আপনারা প্রত্যেকটা গিয়ার ফেলা বা উঠানো বা লাভানোর সময় কিন্তু আপনাদের ক্লাচ ধরতে হবে মোটরসাইকেলের সেম। একটু তাড়াতো তাড়াতো। এটা ডান হাতে হচ্ছে হাইড্রোলিক ব্রেকের লিভার, মিটার দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটি পিছনে চাকা কিন্তু ইজি বাইকের দেখতে পাচ্ছেন, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটা হচ্ছে টোটালি নয় সিটের গাড়ি, মাঝখানে এসে যে গ্রিল দেওয়া আছে। সামনের সিটে তিনজন ড্রাইভার সহ, মাঝখানে সিটে তিনজন এবং পিছনে সিটে ড্রাইভার, পেছনে সহ, পেছনের সিটে কিন্তু তিনজন, টোটালে নয় সিটের গাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন পিছনে চাকা কিন্তু ইজি বাইকের পাঁচ নাট, আপনার সরাসরি কিন্তু ইজি বাইকের থেকে খুলে কিন্তু এই গাড়িতে লাগাইতে পারবেন। আমাদের আহ আগের যে মডেলের গাড়িটি সেটা কিন্তু ইজি বাইকের পাঁচ নাটে ছিল না, ইজি বাইকের হলেও কিন্তু সেটা হপচের উপর ঝালাই করা ঝালাই করা সিস্টেম ছিল। তো আপডেট মডেলের গাড়ি, যারা আপডেট মডেলের গাড়ি নিতে চান অর্ডার করতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে অর্ডার করতে পারেন এবং সরাসরি না এসে মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই মডেলের এই ধরনের সেম কন্ডিশনের গাড়ি নিতে পারবেন। এই চাকা কিন্তু ইজি বাইকের চাকা, ইজি বাইকের সিস্টেম, যেটা আমি বলতেছিলাম যে ডিফেন্সিয়াল দেখতে পাচ্ছেন আমাদের অন্য অন্য গাড়ি কিন্তু এই যে ডিফেন্সিয়াল বাদে কিন্তু চেন সিস্টেম থাকে, এটা কিন্তু ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়ালের ডিফেন্সিয়াল এবং এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের ডাম্পার পাতি সেট দেওয়া আছে, দুই পাশে মোটরসাইকেলের ডাম্পার পাতি পাতি সেট দেওয়া আছে। ডিফেন্সিয়ালের সুবিধা হচ্ছে চেন বাদে কিন্তু এই গাড়িটি দুইটা চাকায় টানবে। আমাদের চেন সিস্টেমের গাড়ি কিন্তু এক চাকায় টানে, অর্থাৎ ডান চাকায় গাড়ি চলে, আর ডিফারেন্সিয়ালে কিন্তু দুই চাকায় চলবে এবং চেনের কোনো ঝামেলা নাই। ডিফারেন্সিয়ালের সুবিধা, চেনে কোনো ঝামেলা নাই। এবং এই গাড়িটা কিন্তু ব্যাক গিয়ার, ব্যাকে যাবে এবং সামনেও যাবে, এবং চেন সিস্টেমের থেকেও কিন্তু এই গাড়িটি লোড ক্যাপাসিটির শক্তি কিন্তু বেশি। তো প্রিয় দর্শক, এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও আমাদের অর্ডারের গাড়ি। এটা হচ্ছে ড্রাইভার এবং মালবাহী প্লাস। এই গাড়িটা অর্ডারের গাড়ি, এটা আমরা কমপ্লিট করছি। আমাদের কাছে আরও গাড়ি আছে এবং আরেকটা গাড়ি কিন্তু ডিফারেন্সিয়ালের গাড়ি আমাদের কিন্তু অ্যাডভান্স অলরেডি হয়ে গেছে এবং সেটা কিন্তু কাজ চলতেছে। তো প্রিয় দর্শক, এই ধরনের গাড়ি যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডান পায়ে কিক, আপনারা চাইলে কিক স্টার্ট করতে পারেন, সেলফও স্টার্ট করতে পারবেন, চাইলে এটা গ্যাসও করতে পারবেন। গ্যাস কনভার্সন করলে কিন্তু আপনারা তেলও চালাইতে পারবেন। এটা তেলে আপনি পেট্রোল বা অকটেনে চালাইতে পারবেন। এক লিটার পেট্রোল বা অকটেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। আপনারা এটাতে ছয় লিটার ক্যাপাসিটি ট্যাঙ্কি বা ছয় লিটার পেট্রোল আপনারা এই গাড়িতে নিতে পারবেন। যারা এলপিজি কনভার্সন করে নিতে চান, আপনারা অল্প খরচে, অল্প জ্বালানি খরচে কিন্তু গাড়ি চালাইতে পারবেন। যারা অল্প অল্প জ্বালানি খরচে গাড়ি চালাইতে চান বা অল্প জ্বালানি খরচের গাড়ি নিতে চান, আপনারা এলপিজি কনভার্সন অথবা এলপিজি গ্যাসে সিস্টেম করে নিতে পারবেন আমাদের কাছে। তো প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই গাড়িটি কুরিয়ারের উদ্দেশ্যে নিয়ে যাব এবং এটা বুকিং করে দিব।